যখনই বাতিল মাথা দিয়ে উঠেছে, সেই জায়গায় আল্লাহ রব্বুল আলামিন রিজালুল্লাহ হিসাবে আল্লাহর কিছু মনোনীত বান্দাদেরকে পৃথিবীতে পাঠিয়ে গুমরা মানুষদেরকে হেদায়েতের দিকে আহ্বান করেছেন। আর তারা হেদায়েত না হলে তাদেরকে এই পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য তারা বিভিন্ন পর্যায়ে সংগ্রাম করে, জেহাদ করে বাতিলকে নেস্তে নাবুদ করেছেন, ঠিক কিনা? ঠিক কিনা? এই ধারাবাহিকতায় ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই ইসলামের উপরে বিভিন্ন আঘাত এসেছে। বিশ্বব্যাপী বাতিলরা, নাস্তিক মুরতাদরা, ইসলামের শত্রুরা ইসলামকে এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য যুগে যুগে তারা ঐক্যবদ্ধভাবে পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। কথা ঠিক বললাম না বেঠিক? এবং এর পাশাপাশি ইসলামের নামধারী কিছু বাতিলরা ইসলামের মুখোশ ধারণ করে উম্মতে মুহাম্মদীকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। যখনই যেতায় সেই চেষ্টা চলেছে, সেখানেই আল্লাহ রব্বুল আলামিন সময়ে সময়ে আল্লাহর কিছু মর্দে মুজাহিদকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছিলেন। যেমন সম্রাট আকবরের সময়ে যখন এই পৃথিবী থেকে ইসলামের নাম বাদ দিয়ে দ্বীন এলাহি নামক একটি ধর্ম প্রতিষ্ঠা করে ইসলামকে মুছে দেওয়ার চেষ্টা চলছিল, তখন হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সিংহ শার্দুলের মতো গর্জে উঠেছিলেন এবং সম্রাট আকবরের সেই দ্বীন এলাহিকে নেস্তানাবুদ করেছিলেন। আমাদের সময়ে এসে যখন এই দেশে বিভিন্ন বাতিল ফিরকা, নাস্তিক মুরতাদরা এই ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন পায়তারা করছিল, তখন সেই সময়ে গেল শতাব্দীতে আমাদের পীর ও মুর্শিদ হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সেই বাতিলদের মোকাবিলা করার জন্য আন্তর্জাতিক বাতিল, দেশের বাতিল, পাড়া মহল্লার বাতিলদেরকে মোকাবিলা করার জন্য গড়ে তুলেছিলেন আনজুমানে আল ইসলাহ তালামিযে ইসলামিয়া নামক সংগঠন। নেতৃত্ব দিয়েছিলেন হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। জাতীয় পর্যায় থেকে, জেলা পর্যায় থেকে, বিভাগীয় পর্যায় থেকে যেখানেই বাতিলের দাপাদাপি শুরু হয়েছে, হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সেই বাতিলের বিরুদ্ধে সিংহ শার্দুলের মতো গর্জে উঠেছিলেন, ঠিক কিনা? এবং যখনই তিনি গর্জে উঠেছেন, বাতিল ময়দানে টিকে থাকতে পারে নাই। আজকে আমাদের জাতীয় পর্যায়ে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মতো সেই সুযোগ্য ইসলামী সিপাহ সালার নেই, কিন্তু তিনি রেখে গিয়েছেন আঞ্জুমানে আল ইসলাহর মতো একটি একটি সংগ্রামী সংগঠন, আদর্শবাদী সংগঠন। সেই সংগঠনকে নেতৃত্ব দেওয়ার জন্য আজকে আমাদের একজন রাহবারের প্রয়োজন আছে কিনা?
সেই রাহবারের দায়িত্ব পালন করতেছেন আমাদের ছোট সাহেব কিবলা। আমাদের পীর ও মুর্শিদ যেভাবে বিভিন্ন বাতিলের সময়ে গর্জে উঠেছিলেন, সেভাবে হযরত ছোট সাহেব কিবলার নেতৃত্বে আমরা গর্জে উঠতে রাজি আছি কিনা? আজকের সম্মেলনে সেই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে বিভিন্ন বাতিলরা যেভাবে দাপাদাপি শুরু করেছে, মাযহাব নিয়ে কথা বলছে, শবে বরাত নিয়ে কথা বলছে, এগুলাকে বন্ধ করতে হলে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে, আমাদেরকে সীসাডোলা প্রাচীরের মতো ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এই আহ্বান জানিয়ে আজকের আয়োজকরা আমাকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়ায় তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আঞ্জুমানে আল ইসলাহর পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক। বাংলাদেশ জিন্দাবাদ, আঞ্জুমানে আল ইসলাম জিন্দাবাদ।